Welcome to my first vlog. আজকের ব্লগে থাকছে ৩ বছর পর স্কুল বন্ধুদের সাথে দেখা। ছোটবেলার স্কুল লাইফ, একটা সময় ছিল যখন প্রতিদিন দেখা হতো, হাসি আড্ডা মারামারি সবকিছু একসাথেই কাটতো। কিন্তু সময় ও তো কাউকে থামায় না। আজ অনেক দিন পর আবার দেখা হলো আমার প্রিয় স্কুল ফ্রেন্ডের সাথে। সবাই মিলে প্ল্যান করে ঘুরতে বের হলাম। তারা আগেই পৌঁছে গেছে, আমার যেতে দেরি হয়েছে। তারা আমার জন্য অপেক্ষা করছিল। আমি বের হলাম বিকালের দিকে। হাতে ছিল ক্যামেরা আর মনে ছিল দারুণ উত্তেজনা। এমন কিছু মুহূর্ত আছে যেগুলোকে টাকা দিয়ে কেনা যায় না। বন্ধুত্বের ওই হাসিগুলো ঠিক সেরকমই। কিছু পথ পাড়ি দেওয়ার পর তাদের সাথে দেখা হয়ে গেল। অনেক ভালো লাগলো সে পুরনো বন্ধুগুলোর সাথে দেখা হয়ে। আরেকজন বলল, তোর ওই পুরনো হাসিটা এখনো আছে। এই কথাগুলো মনটা একেবারেই নরম করে দেয়। সবাই মিলে অনেক গল্প করলাম, মজা করলাম, সবাই মিলে একসাথে ছবি তুললাম। এর মধ্যে আমার স্কুলের একটা বেস্ট ফ্রেন্ড ছিল, একটু কাপল ভিডিও করে নিলাম, গল্প করলাম। তারপর সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার ভিডিওটা নেওয়া হয়নি। এরপর আরও কিছুক্ষণ আড্ডা দিয়ে সবাই চলে গেল তাদের মতো, শুধু আমার বেস্ট ফ্রেন্ড রয়ে গেল আমার সাথে। এই দিনটা হয়তো শেষ হয়ে গেল, কিন্তু আমাদের বন্ধুত্ব সেটা আজও আগের মতোই। এটাই তো আসল জিনিস। এরপর আমি আমার বেস্ট ফ্রেন্ড চলে গেলাম সিএনবিতে, আমরা আরও কিছুক্ষণ সময় কাটাবো বলে। এরপর আমরা ঘোরাঘুরি করলাম, কিছু ছবি ভিডিও ক্লিপ নিলাম, কিছুক্ষণ গল্প করলাম এবং খাওয়া দাওয়া করে মনের মতো গল্প করে নিলাম, যত গল্প ৩ বছরের বাকি ছিল। এরপর বাসা থেকে ফোন দেওয়া শুরু করলো এবং আমি আমার বন্ধু রিক্সায় উঠে গেলাম বাসা ফেরার উদ্দেশ্যে। অবশেষে দুইজন দুই প্রান্তে চলে গেলাম আবার। বন্ধুদের সঙ্গে কাটানো সময় সবসময় স্পেশাল হয়। তোমরাও যদি বন্ধুর সঙ্গে এমন মিষ্টি সময় কাটিয়ে থাকো তাহলে কমেন্টে একটা লাভ দিয়ে যেও। আর হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। আমার ভালোবাসা নিও। আবার দেখা হবে পরের ভিডিওতে।